হ্যালো গাইস, আবার চলে এলাম। আজ এখন যাচ্ছি রাস্তায়, আর এই রাস্তায় আমরা পৌঁছাবো। Welcome to লে, মানে লে শহরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। আর লে শহরে আমাদের দুদিন স্টে হবে, মানে দুদিন লে শহরে আমরা ফাইনালি থাকবো। আর লে শহরটা আমরা ভালো করে ঘুরবো। আর এইখানেই আমাদের বাইকে সার্ভিসিং করা যাবে। লে শহরে বাইক সার্ভিসিং করতে হবে, বা লে শহরে সার্ভিসিং সেন্টার আছে। এইখান থেকে আমরা এবার পাহাড়ে উঠব, বা আমাদের রাস্তা আরও টাফ হবে। তো ওই জন্যই আমাদের গাড়ি, আমাদের মোবিল অলরেডি আমরা নিয়ে এসেছিলাম। যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন মোবিল বা যাবতীয় জিনিস যা লাগে বা আমরা নিয়ে এসেছিলাম গাড়ির সাথে, ক্লাচ প্লেট, স্টিল প্লেট, নানা রকমের যা গাড়ির সমস্ত জিনিস সব নিয়ে এসেছিলাম। আর লেহ শহরটা কি বলবো, অপূর্ব সুন্দর লে। লে কিছু বলার নেই। এইখানকার ঘর বাড়ি, লেহ শহরের রাস্তা, আর এইখানে ভিউ, ওই যে সামনে যে সাদা ই দেখছো পাহাড়টা, ওইটা বরফ। আর এখন বাজে বিকাল 4টা। তো খুবই ভালো বা খুবই সুন্দর লাগছে লে শহরটা ঘুরতে, আমাদের খুবই ভালো লাগছে। আর কয়েকদিন থেকে বন্ধু, কয়েকদিন থেকে চার বন্ধু আমরা বেরিয়ে গেছিলাম ইলামবাজার থেকে কাশ্মীরের উদ্দেশ্যে। आज फाइनली हम लोग पहुंच चुका है लेह शहर में। और ये लेह का रास्ता है और लेह शहर का ये व्यू है, आप लोग जो देख रहा है। আর এইখানে আরও একটা জিনিস, আর অলরেডি আমরা আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছিলো, আমরা লাঞ্চের জন্যে চলে গেলাম রেস্টুরেন্টে। একটু লাঞ্চ, কাঠি কাবাব আর পুরি খেয়ে নিলাম, তার সাথে চাটনি, চিকেন। আর এই শহরটা অপূর্ব সুন্দর, এতটাই সুন্দর যে বলি বোঝানোর মতন। আর এখন আমরা
लो भैया।
बंद कर दी।
What are you doing with the egg?
He's doing omelette.
<laughs>
Yes, he's Doing Uncle, auntie, देखो इसमें वहाँ ऊपर से
omelette.
बांग्लादेश पैलेस कहाँ से रास्ता जाता है?
बांग्लादेश पैलेस को जाने को ना पूरा रात लग जाएगा आपको।
कहाँ रहते थे लोग?
यहीं पे।
नीचे। हाँ, दोनों आ गए घूमने इधर?
हाँ।
ओह, क्या बात है। क्या नाम है?
ओजिल है।
ओजिल। आपका नाम?
रिजवान।
रिजवान। हमारा नाम है सायन।
फाइन, अच्छा ना।
हम बंगाल से आए हैं, वेस्ट बंगाल से।
मुस्लिम हो?
मुस्लिम हम है।
हाँ, नहीं, हम हिंदू हैं। ये मुस्लिम भाई है, हम हिंदू भाई हैं।
मैं भी मुस्लिम।
कोई बात नहीं, सब भाई भाई होते हैं, हिंदू मुस्लिम सब भाई भाई होते हैं।
हम भी, मैं भी मुस्लिम।
বাচ্চাগুলোর সাথে কথা বলে একটা খুব ভালো লাগলো। আর বাচ্চাদের নামার কায়দা দেখছো কত সুন্দর। আর এরা নিচে থেকেই এই মনস্ট্রিতে ওঠে। এই মনস্ট্রিটা সব থেকে হাইয়েস্টটা উচ্চতা লে শহর মে বা লে শহরে উপরে মনস্ট্রিটা।
कल इस पागल में ना ये है ना, ये
हाँ, वो सबत वाला का अंकल
बता बता क्या हुआ बता।
ये शर्मा गए कैमरे सामने।
है यार।
तो कैसे यूट्यूबर बनोगे?
আর এই উচ্চতা উপরে এই যে বাড়িগুলা দেখছো কত সুন্দর বা কত ভালো লাগছে।
वहाँ कभी
আর আমাদের একটু ব্যাগ অলরেডি চেন কেটে গেছিলো, আমাদের ব্যাগের চেন কেটে গেছিলো, চেনটা একটু লাগানো হলো। আর যে গাড়ি সার্ভিসিং দাদা ডিসটা ভালো করে ঘষে নিচ্ছে একটু, ডিশটা অত খারাপ হয়নি। মোবিলটাও দাদা একটু ঢেলে নিচ্ছে, ওই মোবিলটা চেঞ্জ হয়ে গেল, মোতলে মোবিল ভরে নিলাম। আর দাদা নম্বর নিজে বলবে। हेलो गाइस, এখন हम लोग है लेके शहर में। अभी दोनों गाड़ी सर्विसिंग किया है, ये भैया बहुत अच्छा से कर दिया दोनों गाड़ी सर्विसिंग सस्ता से।
मेरा नाम Bablu, location housing colony, 9622579835।
number बता दीजिए आप। दोनों गाड़ी का काम कर दिया, एक बुलेट का एक हीरो गाड़ी का, तो अच्छा से काम किया है भैया। तो आप लोग आएगा आप लोग तो भैया से मिल लेना, अच्छा से काम करता है।
बंगाल से आएगा तो इधर आएगा।
आप जहीं भी कहीं से आएंगे तो आप लोग इधर आ जाना भाई का पास, सर्विसिंग बहुत अच्छा से करता है, मोबिल चेंज कर दिया हम लोगों का। ठीक है भैया, टाटा।
Thank you.
আর এইখানে দুদিন স্টে এই জন্যই করতে হয়, কেন এখানে গাড়ি সার্ভিসিং করতে হয় আর এখানে পারমিট করতে হয় যে কদিন লে লাদাখটা ঘুরবে, তার জন্য একটু পারমিট বানান বা বানাইতে হয় পারমিট। আর এখানে রেন্টে গাড়ি ভাড়াতে পাওয়া যায় বা বাইক, মানে এই বুলেট যেটা আমার দাদা চালিয়ে বাইক ভাড়াতে।
5,000 1,500 টাকা ভাড়া, তেল খরচা আপনাদের। এখানে বাইক নিতে পারেন লে শহরে, আধার কার্ড, ভোটার কার্ড লাগবে। আর এখানে সিন অপূর্ব বা কল্পনা করা যাবে না, এতটাই সুন্দর।
और ये रास्ता बढ़ गया।
আর এখানে গাড়ি সরকারি যে গাড়িগুলো আছে আরও। আর এটা হচ্ছে উচ্চতা মনেস্ট্রি, এইখানেও আমরা চলে এলাম।
चल चल।
আর এই যে বাইকেরগুলো দেখছো, এগুলো সব রেন্টে বা এগুলো সব ভাড়াতে নিয়েছে।
নিজের কোনো পাহাড়ে।
এখানে এই জন্যই ভাড়াতে নেই, যারা কলকাতা থেকে যায় ভালো সুবিধা হয়, ওইখানে ভাড়াতে নেওয়া হয়। চলো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো।